আ আ আ আ আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা, আমিনার মনে তারা মোহাম্মদ নবী পেয়ারা। আরো সে নাম লেখা মধুমাখা, আরো সে নাম লেখা মধুমাখা, পেলে মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। হা আ আ আ আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। আসলে তুমি মরুভূমি করতে দিনের প্রচার, বিজলির মতো আলো তুমি ছড়ালে কিরণ তোমার। তোমার মেহনত গেয়ে, তোমার মেহনত গেয়ে কাটে আমার সারা বেলা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আ আ আ আ আকাশতলে মেঘের ছায়া যেমনি ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশতলে মেঘের ছায়ায় যেমনি ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। আকাশতলে মেঘের ছায়া যেমনি করে ভেসে বেড়ায়, তেমনি করে নূরে নবী থাকে মনের কাবায়। নবে নবীর শান গেয়ে, নবে নবীর শান গেয়ে মিটাই মনেরই জ্বালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা, আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পেয়ারা। আ আ আ আ আরশ পাখির মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা। জিবরাইল আমিন এসে তোমায় ডাকছে নুরনালা। আকাশ পাখির মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা। জিবরাইল আসে নিশে তোমায় তুমি ডাকছে নুরনালা। আকাশ পাখির মেহমা তুমি, তুমি নবী সাল্লেওয়ালা। জিবরাইল আমিন এসে তোমায় ডাকছে নুরনালা। ময়দিন তোমার নাত লেখে, ময়দিন তোমার নাত লেখে জীবন করে উজালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আরো সে নাম লেখা মধুমাখা, আরো সে নাম লেখা মধুমাখা, পেলে মোর কামলিওয়ালা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আমিনার নয়নে তারা মোহাম্মদ নবী পিয়ারা। আমাদের গজলটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। পরবর্তী গজলের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।